এই জায়গার মধ্যে খাড়াই যদি আমি একটা ছবি তুলি, ছবি আপলোড দেই ফেসবুকে, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, ফ্যামিলির লোকজন, অনেক সমালোচনা শুরু হয়ে যাইব। আমার ফুতে, আমার ভাই, আমার বন্ধু রাজার হালে চলতে আছে, দুবাই আছে, কি একটা অবস্থা, পিছনের সাইড ব্যাকগ্রাউন্ড আয় অস্থির। কিন্তু এই যে রাইত জাগি যে ডিউটি করতে আছি, কই ঘুম, কই কি, এটা কেউ জিগাইতো না। আসলে প্রবাসী জীবনটাই এরকম। আপনি কি পরিস্থিতিতে আছেন, কি করতেছেন না করতেছেন, এটা কেউ দেখতো না। কিন্তু আপনি ভালো একটা পোশাক পরে আপনি পোস্ট করেন না, বাড়ির থেকে কইব, "কিরে, তুই এত রাজার হালে চলতে আছত, বাড়িতে টিয়া পয়সা দেস না ঠিক মতন।" বন্ধু বান্ধবে কইব, "বিদেশ যাই বলি গেছস, বহুত ভালো অবস্থায় আছত।" আসলে যারা আছে তারা বুঝে। এই যে দেশের মধ্যে এখন ঈদ নিয়া কত কিছু মার্কেট, কত কিছু এটা ওইটা, সব তো প্রবাসীগো টাকায়। কিন্তু যারা টাকা পাঠায়, তারা কি পরিস্থিতিতে আছে, তারা কি করে, এটার খোঁজ খবর কেউ নেয় না। তারা কি কিছু কিনছে বা তারার কোনো ঈদ, সামনে ঈদ, তাদের কোনো প্রস্তুতি আছে কি না কিছু, মানে এগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। নাই তো, থাকতো না তো, এগুলো নিয়ে কারো মাথা ব্যথা থাকতো না। কারণ প্রবাসীগো কাছে সবসময় দেশের লোকজন শুধু মানে আশা করে, পাওয়ার আশা করে, দেওয়ার চিন্তাটা কেউ করে না যে তারও তো একটা জীবন আছে। এটাই বাস্তব। দেখেন, এই যে যেমন রমজান মাস, রাত্রেবেলা মনে করেন ঘুম মাইরা ডিউটি করতেছি, কার লাগি করতেছি? ফ্যামিলির লেগেই তো, কিছু করার নাই। আর ফ্যামিলির লোকজন ওই মাঝে মধ্যে ফেসবুকে ভিডিও দেখি, 60,000, 70,000 টাকা দিয়ে মার্কেট করে, ব্র্যান্ডের পোশাক কিনে। এই ব্র্যান্ডের পোশাকের টাকাটা কিভাবে ইনকাম হয়, যদি তারা দেখতো, যদি অনুভব করতে পারতো, তাহলে ব্র্যান্ডের কি, তারা একটা টাকা ভাঙতে, আর কিছু কইলাম না।